কৃষকদের সাথে পাখিদের বন্ধুত্ব চোখে পড়ার মতো। একদিকে কৃষক হেমন্তে নুয়ে পড়া আমন ধান সংগ্রহ করছে, অন্যদিকে তারই পাশে উড়ে যাওয়া পোকা খেতে ব্যস্ত একদল ফিঙে পাখি। এ দৃশ্য আমরা ধারণ করেছি পিরোজপুর জেলার প্রত্যন্ত অঞ্চল অতুলনগর গ্রাম থেকে। এটি মাটিভাঙ্গা ব্লকের একটি জায়গা। এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে, সাথে সাথে স্থানীয় কৃষকরা তাদের স্থানীয় জাতের বিভিন্ন ধান চাষ করে যাচ্ছে। তবে এই অঞ্চলের ধান কাটার সময় যে জিনিসটা এখন লক্ষণীয়, বিভিন্ন প্রকার দেশীয় পাখি, বিশেষ করে শালিক এবং ফিঙে পাখি আগের থেকে অনেক গুণ বেশি দেখা যায়। এর পিছনে কারণ স্থানীয়দের সচেতনা। একটা সময় এই পাখি বিষ দিয়ে মারা হতো, তবে সময়ের সাথে সাথে মানুষের এই ধারণা পরিবর্তন হয়েছে। কৃষি বিভাগ এই সমস্ত কৃষকদের বোঝাতে চেষ্টা করেছে, পাখি প্রকৃতির বন্ধু, পাখি কৃষকের বন্ধু। আর আজ তাই আমরা এমন সুন্দর দৃশ্য ধারণ করতে পেরেছি মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে। আপনারা দেখছেন দুইজন কৃষক আমন ধান সংগ্রহ করছে এবং তারই পাশে মাত্র কয়েক গজের ভিতরে একাধিক ফিঙ্গে পাখি এবং শালিক অবস্থান করছে। তারা উড়ে উড়ে পোকা সংগ্রহ করছে। এই সমস্ত পোকা কৃষকের ক্ষেতের ফসল ধ্বংস করে, আর আজকে সেই পাখিগুলোই কৃষকের ক্ষেতে এসে কৃষকের পাশ থেকেই পোকাগুলো খেয়ে নিচ্ছে। এভাবে এই সমস্ত কৃষকদের সহযোগিতা করছে প্রকৃতির এই বন্ধু, এই পাখি। মানুষের চিন্তার পরিবর্তন এসেছে, আর এই পরিবর্তনের সাথে সাথে পাখিরও বৃদ্ধি পাচ্ছে আমাদের এই দক্ষিণ অঞ্চলের গ্রামগুলোতে। কৃষক তাদের যে ফসল ফলায়, এই ফসল রক্ষার জন্য, পোক থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাখিগুলো গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রকৃতির এই খাদক একটা সময় কৃষকের এত উপকার করে, যার কারণে কৃষক এখন সেটা বুঝতে চেষ্টা করছে এবং বুঝতে পেরেছে। এ কারণেই কৃষক এদের আর আঘাত করে না বা এদের মারার কথা চিন্তা করে না। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, এই পাখিগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের এই ভিডিওগুলো মৃত্তিকা জীবন প্রকৃতি ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে প্রচার করা থাকে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে প্রথম প্রকাশিত ভিডিওটা আপনার কাছে চলে যায়। এবং আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে ফলোয়ার হয়ে পাশে থাকবেন।
ধান তো কাটলাম না, দুদিন কাটলাম না, হাত কাটলেই দেখা ধান বেড়াই।
একজনের ভাবছিল কি কাজ কামে না ধরি না খেয়ে মরে টরে যায়নি কি এই ভাবছে, বুঝছেন? এই যে আপনার চাচারা ওই যে বাগিয়ে বেচছে, ওদের খাদ্য সিদ্ধ হয়ে গেছে আমার দিকে।